হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কোনো ব্লগ না, অন্য একটা টাইপের ভিডিও। আশা করছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, আর তোমরা নিজেদের স্কিন খুব ভালো করে ভালো রাখতে পারবে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা প্রচণ্ড হয়ে হয়ে গেছে, কালসিটে পড়ে গেছে। তো এটাকে আমি ক্লিন করব, কিভাবে করি আমি সেটাই আজকে তোমাদেরকে দেখানোর আছে। তো চলো বেশি বকবক করবো না, তো দেখা যাক।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই দেখো এর মধ্যে আমি কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি। তার মধ্যে এটার মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে বলবো। তার আগে আমি অ্যালোভেরা জেলটা রেডি করে নিই, কারণ এইটা আমার কাটা মানে কাটতে দেরি হয়ে গেছিলো, তাই আর কি পরে কাটলাম। তো তোমাদেরকে দেখানোরও আছে কিছু জিনিস, তাই আর কি তোমাদের সামনে আর কি কাটছি। তো অ্যালোভেরা জেলের প্রথম যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিয়ে এরকম করে করে হালকা হাতে একটু কাঁচি বলো, এই সরি ছুরি বলো, বা তোমাদের কাছে যদি কোনো চামচ থাকে সেটা দিয়ে হলেও তোমরা এটাকে এরকম করে আস্তে আস্তে করে বার করে নেবে, তাহলে তোমাদের মিক্সিতে আর দিতে হবে না, ঠিক আছে? তো এরকম করে বার করে নিয়ে অ্যালোভেরা জেলটা আমার দেখতেই পারলে এক চামচ মতো অ্যালোভেরা জেল ছিল। তো আর ওর মধ্যে ছিল বেসন আর তোমার হলুদ আর চিনি, ঠিক আছে? তো তোমরা দেখতেই পেলে। আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মধু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি দেখো একটু জল দিয়ে নিই, কি সুন্দর স্মুথলি মিশে গেল জিনিসগুলি। এইবার আমি একটু অল্প পরিমাণে জল দেবো, কারণ ঘনটা একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে একটু বেশি জল দেবো। তো এই জিনিসটা তোমরা স্কিনের যেখানে যেখানে ইচ্ছা তোমরা অ্যাপ্লাই করতে পারো। স্কিন বলতে তোমরা ঘাড়ের কাছে আমাদের কালো স্পট করে সেটাতেও ব্যবহার করতে পারো। আর আমরা তো রোদে বেরাই, তো সেই কারণে রোদে কি বলতো আমাদের অনেক সময় স্কিনটা না কালো ছোপ পড়ে যায় বা ড্রাই হয়ে যায়। তো তোমরা এটা যদি ব্যবহার করতে পারো দুদিন অন্তর অন্তর কি তিন দিন অন্তর অন্তর তোমরা যদি ব্যবহার করতে পারো, তাহলে স্কিনটা অনেকটা ভালো থাকে, ঠিক আছে? তো যাই হোক, আমি এটা অ্যাপ্লাই করে ফেলছি। দেখো আমি এখানে লাগিয়ে দিলাম। তো আমি হাতে করেই লাগাচ্ছি, যেহেতু এটা একটু ঘন আছে, ঠিক আছে? তো তুলিতে করে লাগালে কি বলতো, লাগালেও তুলিতে করে ভালো হয়। আর আমি যে আমাদের ঘরে যে চিনিটা ছিল সেই চিনিটা না মানে একটু মোটা দানার চিনি, তাই একটু গোটা গোটা রয়ে গেছে। তোমরা চাইবে একটু মানে গুঁড়ো চিনি হলে খুবই ভালো হয়, তো যদি না থাকে তো একটু ছোটো দানার চিনিটা ব্যবহার করার চেষ্টা করবে। তো দেখো বড় বড় রয়ে গেছে, পুরোটা মিক্সড হয়নি, তো ভালোই হয়েছে। আমি যখন মুখটা ধুয়ে আসি তখন দেখি মুখটা এত সুন্দর মানে চকচক করছে বলো, আমার যে কালো স্পটগুলি পড়েছিল অনেকটা চলে গেছে। তো একদিনেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো দ্বিতীয় দিনের পর থেকে তোমরা ভাববে যে না, জিনিসটা খুবই ভালো। তো এটাতে কোনো সাইড এফেক্ট নেই, এটাও বলে দিলাম। এটা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে কোনো কেমিক্যাল নেই, তোমরা বুঝতেই পারলে সবটাই যেগুলি যেগুলি দিয়েছি জিনিসপত্র সবই ঘরোয়া জিনিস। তো আমার হেয়ার ব্যান্ডটা আগে লাগানো উচিত ছিল, তো লাগানো হয়নি। তো আমি লাগিয়ে একটু মোবাইল ঘাঁটছি, ততক্ষণে শুকাক, দশ মিনিট শুকিয়ে যাক। আর দেখো আমার ছ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমার এখানে শুকিয়েও গেছে, তো অনেকটাই শুকিয়ে গেছে বলতে গেলে। তো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, তোমরা দেখে বুঝতে পারছো কতটা মুখটা পরিষ্কার হয়ে গেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, সত্যি এত ভালো পরিষ্কার হয়েছে। তো তো আমি তো এটাই ব্যবহার করব, তোমরাও পারলে এটা ব্যবহার করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।